দাদা, আপনার নামে একটা চিঠি আছে।
মদ খাবি তাই, ঠিকানা ওইখানে।
ও দা, আপনার নামে একটা চিঠি আছে।
মদ খাবি তাই, ঠিকানা ওইখানে।
ওই, তোর নামে একটা চিঠি আছে।
বাহ।
মদ খাবি তো আয়, ঠিকানা ওইখানে।
সবাইকে চিঠিটা দেওয়া হয়ে গেছে, এটাই শুধু থাকলো।
ও, তাহলে এটা রেখে দে, ওরা আসুক।
খাবো ভাই মদ খাবো, ভাই মদ খাবো, ভাই মদ খাবো।
এ ভাই মদ খাবো, এ ভাই মদ খাবো, এ ভাই মদ খাবো, এ ভাই মদ খাবো।
ভাই মদ খাবো।
এ ভাই মদ কই?
এ ভাই মদ কই?
মদ কই ভাই?
মালগুলো সবাই চলে আসলো, এবার কি করব? তোরা সবাই যখন চলে এসেছিস, দে এবার টাকা দে।
কিসের টাকা?
চিঠিতে তো টাকা লেখা ছিল না।
ওই, চিঠিতে টাকা লিখিনি কেন?
ভুলে গেছিলাম।
ভুলে তো যাবা।
হ্যাঁ, আমি ঘর গেলাম।
তুই ঘর যাবি? কেন ঘরে যাবি?
আজ আমার দাদুর অন্নপ্রাশন।
আমার মা গ্যাসে ভাত বসিয়ে চলে গেছে, আমার নিবাতে আমি গেলাম।
এ ওরা চলে গেছে, আমিও ঘর গেলাম। আমি পায়খানা করেছি, জল দেইনি, জল দিয়ে আসি।
কি মারা, দুজনে একসাথে চলে যাচ্ছিস?
দুজনেই বেশ, তাহলে আমি আর তুই খাই, ওরা যখন ঘর যাচ্ছে।
আমার কাছে তো টাকা নেই।
ইনিমা, কারুর কাছে কি টাকা নেই? ঠিক আছে, তাহলে আমিই খাওয়াচ্ছি।
ও, আমার দাদুর তো অন্নপ্রাশন হয়ে গেছে।
তো মনেই নেই, আমার ঠাম্মা প্রতিদিন জল দিয়ে দেয় পায়খানা ঘরে।
ও, আমার তো গ্যাসই শেষ, তা কি নি বাবু?
তোদের কি কালকের নেশা কাটেনি?
তাহলে মদ কই? মদ খাওয়া?
মদ তো কাউন্টারে।
তুই চিঠি পাঠালি, তুই এখন বলছিস মদ কাউন্টারে?
মদ কে আনতে হবে?
কেন, তোরা আনতে যাবি?
তাহলে খাওয়া লাগবে না মদ, আমি ঘর গেলাম।
আমি খাওয়াবো আবার আমিই আনবো, না খাবি তো ঘর যা শুয়োরের নাতি।
ভাই আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
এনে টাকা।
কাউন্টারে যাব।
যেই কাউন্টারের মদে বেশি নেশা হয় সেই কাউন্টারে যাবি।
চ ভাই, কচিদার কাউন্টারে যাই।
তোরা সবাই গেলে আমার সাথে থাকবে কে?
কেন আমি থাকবো?
বেশ তাহলে তাড়াতাড়ি চ।
কচিদার কাউন্টার কত দূর?
এই তো সামনেই আছে তো। এ ভাই তুই তো ছোট, তুই কাউন্টারে যাস না, তোকে মদ দেবে না, তুই এখানেই বস।
ঠিক আছে।
এই দাঁড়া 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 ভাই, তুই বিয়ার কিনলি কেন?
হ্যাঁ বল।
এখন চাট কিনবি কি দিয়ে?
এ ভাই বিয়ারটা তো আমি আর তুই খাবো বলেই এনেছি,
এবারটা চাট কিনবি কি দিয়ে?
আমি থাকতি নো প্রবলেম।
চাটের ব্যবস্থা যখন হয়েই গেছে তাহলে বিয়ারটা আমরা খেয়েই ফেলি। ওটা নিচে থো, মুখটা খোল আর খাওয়া চালু কর।
বোতলটা ফেলাই দে দূরে।
ঠিক আছে চো, ওটা নে।
এ ভাই একটু নেশা হয়েছে তাই না?
হুম, হালকা হালকা নিচে হয়েছে। ভাই চ, মদ নিয়ে এসছি।
মদ নিয়ে এসছি ভাই।
এত লেট হয় কেন তোদের মদ আনতে?
আরে ভিড় ছিল, চ।
এ ভাই গ্লাস চাট আনছিস তো?
হ্যাঁ ভাই সব নিয়ে এসছি ভাই, এই যে চা, এই যে গ্লাস, এই তো ভাই চা পকেটে ভাই।
চাট কই? ও চ তাহলে।
ভাই মদ নিয়ে এসছি ভাই, এই নে মদ আর এই নে গ্লাস।
তোদের কি আনতে বলেছি আর কি এনেছিস?
ভাই মদ নিয়ে ঘর গেলাম।
তোরা তো ভাই সেই লোক, মদও আমার, টাকাও আমার, সব আমার, আমাকেই মদ খেতে নিবি না?
পিনু, হ্যাঁ পিনু, পিনু
আরে
কি হয়েছে বল?
মদ নিয়ে বাড়ি যাচ্ছিস কেন?
মদ নিয়ে বাড়ি যাচ্ছিস কেন সেটা বল।
তো বললো যে কি মদ নিয়ে এসছিস খাবে না ও, তা আমি নিয়ে ঘরে গেলাম।
যা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি বস মদটা খাই।
এ ভাই তোরাও বস। কি বলতে হবে নাকি?
দে ভাই একটু চাপ ভাই, আমরা বসতে দে।
টাকা নিয়ে গেলি, মদ তো দিলি, চাট কই?
ভাই এই তো চাট ভাই।
যখন টাকা আমি দিলাম, মদের বোতল আমিই ঢালবো।
তোর মদ তুই খা,
তুই খা, আমরা খাবো না।
আমরা খাবো না, মদ আমি খুলবো।
তুই ঢাললে আমরা খাবো না।
তুললে আমি খাবো না, আমি ব্যাগ বানাচ্ছি দে।
বেশ, তোদের দুইজনে যখন খোলাই লাগবে না তাহলে পিনুই খুলুক দে।
বেশ, তাহলে মদটা আমিই খুলি।
তুই মদ খুললে আমি মদ নিয়ে ঘর চলে যাবো।
বেশ, তাহলে তোর মদ তুই খোল।
তাড়াতাড়ি।
চাট কই?
এই তো চাট, আমি খেয়ে নিয়েছি।
তুই আর উঠে দাঁড়ালে কি করতে?
কলার মদ খাবোই না।
বোতলটা মালটা ভেঙে দিয়ে পালালো। চ চ, পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। এ ভাই, এ ভাই, মালটাকে নিয়ে এসছি ভাই।
শোয়া শোয়া।
ভাই টাকাও আমার, মদও আমার, আবার কেলালো আমার। ভাই এদের সাথে আমি আর জীবনে মদ খেতে আসবো না ভাই। ও।